আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ আছি এবং ভালো আছি। আসলে সত্যি বলতে কি, একদিন শরীরের অসুস্থতার কারণে তোমাদেরকে ভিডিও ভালো মতো আমি ছাড়তে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো আপনাদের একটি সাপোর্টে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আপনারা এভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তো ফার্স্ট আজকে রেডি হয়ে চলে আসলাম ব্যাংকে। ব্যাংকের কিছু সমস্যা ছিল, সেগুলোকে মেটানোর পরে বাইরে এসে দেখলাম কি দারুণ এখানে পুতুল ঝোলানো ছিল। তো এবারে চলে যাব কেনাকাটা করতে। কেনাকাটাটা আমার জন্য ছিল না, আমার হাজব্যান্ডের জন্য ছিল। তার জন্য জুতো কিনতে গিয়েছিলাম। তো ফার্স্ট চলে গিয়েছিলাম জুতোর দোকানে। এখানে আমি একজোড়া জুতো পছন্দ করেছি। আপনাদের এই কালারটা ও ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো সেখান থেকে কেনার পরে চলে গেলাম জামা কাপড়ের দোকানে। এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য কিছু ড্রেস কিনবো। তো আমার এই কালারগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ফার্স্ট আমি এই কালারটা দেখেছিলাম, এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছিল। ফার্স্ট দেখাতেই আমার এটা পছন্দ হয়ে গিয়েছিল। আর আমি এখানে তিনটে কালার মানে খুলে দেখাবো, এর মধ্যে আপনাদের কোন কালারটা পছন্দ হয়েছে অবশ্যই জানাবে। তো আমার তো এই কালারটা সবথেকে বেশি পছন্দ হয়েছে এবং আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে সেকেন্ড কালার। তো এই কালারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর 3 নম্বর কালারটাও তোমাদেরকে দেখাবো। তো এটাকে আমি খুলে দেখানোর জন্য বলেছিলাম। তো 3 নম্বর কালারটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই তিনটি কালারের মধ্যে তোমাদের সবথেকে বেশি কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। আমি এখানে তিনটে কালারই প্যাক করতে বলেছিলাম। তো কেনাকাটার পরে বাইরে এসে দেখলাম কিছু অসহায় মানুষ, তাদেরকে কিছু সাহায্য করে চলে গেলাম মিষ্টির দোকানে। আপনার সামনে যদি কখনো কোনো অসহায় মানুষ আসে, নিজের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করবে। আমি এখানে মিষ্টির দোকানে কিছু ছানা জাতীয় মিষ্টি কিনলাম, কারণ আমার দুটো বাড়িতে ছোট্ট সোনা আছে, তাদের জন্য এটা ছিল। তো এখানে তার আব্বুর জন্য হলো, ছোট্ট সোনাদের জন্য হলো, এবার আমার জন্য কিছু হবে না? তো অবশ্যই আমার জন্য কিছু কিনতে হয়, তার জন্য আমি চলে গিয়েছি একটি স্টেশনারির দোকানে। সেখান থেকে একটি কানের কিনেছিলাম। তার আগে তোমাদেরকে দেখিয়ে দেই, এখানে নানান রকম কানের মডেল ছিল। সেখান থেকে আমার এই ছোট্ট কানেরটি সবথেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এর ডিজাইনটা আমার কাছে সবথেকে বেশি পছন্দ হয়েছে। আপনাদের এটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এবারে আমি বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে বিকেলে আমাদের একটি ছোট্ট মুদিখানার দোকান আছে, সেখানে ছিলাম। সেখানে একটি মাদ্রাসার গাড়ি এসেছিল। আমার সন্তান সেখানে কিছু টাকা দান করেছিল এবং সেটাকে নিয়ে সে খুবই আনন্দ করছিল। সন্ধেবেলা ওর আব্বু নিয়ে এসেছে ফুচকা। ফুচকা খাওয়ার পরে শরীরটা খারাপ ছিল, ওই জন্য বলেছিলাম আমি আজকে ভাত খাবো না, তার জন্য রাত্রে আমার জন্য বিরিয়ানি এনেছিল। প্রথম উনি আমাকে খাইয়ে দেওয়ার পরে আমি তারপরে একা একা খেয়েছিলাম, কারণ আমার শরীরটা খারাপ থাকার কারণে উনি আমাকে খাইয়ে দিচ্ছিল। বিরিয়ানি খেতে খেতে ব্লগ ভিডিওটা এখানেই।